নিশ্চয়ই কুরবানি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীগণ এই ইবাদতের ক্ষেত্রে আমাদের জন্য শ্রেষ্ঠতম আদর্শ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন সাহাবীদের বাস্তব উদাহরণ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানির প্রস্তুতি নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ত ও তাকওয়ার সাথে কুরবানির প্রস্তুতি একটি বড় ইবাদত হিসেবে দেখতেন। তিনি বলতেন, আদম সন্তানের কোনো কাজ কিয়ামতের দিনে আল্লাহর নিকট কুরবানির রক্ত প্রবাহিত হওয়ার চেয়ে অধিক প্রিয় নয়। তিরমিজি 1495। নিজ হাতে কুরবানি করা পছন্দ করতেন আমাদের নবীজি। আর তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কুরবানির দিনে দুটি সুন্দর শিংওয়ালা মেষ কুরবানি করেছিলেন, একটি নিজের পক্ষ থেকে, অন্যটি তার প্রিয় উম্মত আমার আর আপনার পক্ষ থেকে। সহিহ বুখারী 5558। তিনি একটি পশু কুরবানি করে বলতেন, আল্লাহুম্মা হাজা আদমি, হে আল্লাহ, এটি আমার পক্ষ থেকে। এরপর আরেকটি দিয়ে বলতেন, আল্লাহুম্মা হাজা আন উম্মতি, হে আল্লাহ, এটি আমার উম্মতের পক্ষ থেকে। ইবনে মাজাহ। সাহাবীদের নিঃস্বার্থ ভালোবাসা ও ত্যাগ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ধনী সাহাবীদের একজন ছিলেন। উহুদ যুদ্ধের পর তার প্রিয় বাগান বাইরুহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে দেন এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি এটি আল্লাহর জন্য দান করলাম। একদল সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাদের মধ্যে অনেকেই কুরবানির জন্য একটি গোটা উট বা গরু নিতে সক্ষম না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 জন এক উট বা গরুতে অংশ নিতে পারবে। সহিহ মুসলিম 1318। সাহাবীদের নিঃস্বার্থ ভালোবাসা। তারা গরিব, আত্মীয় ও প্রতিবেশীদের অগ্রাধিকার দিয়ে মাংস বিতরণ করতেন। তাদের কুরবানি হতো ইখলাস ও ঈমানের গভীরতা থেকে। কুরআনের দৃষ্টিতে কুরবানি আল্লাহর কাছে তাদের গোশত বা রক্ত পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। সূরা হজ আয়াত 37। আমরা যেন কুরবানিকে একটি আনুষ্ঠানিকতা হিসেবে না দেখি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের মতো হৃদয়ের গভীরতা থেকে এই ইবাদত করি। যাদের সামর্থ্য নেই তাদের সঙ্গে মাংস ভাগ করে নেই। আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের প্রিয় কিছু ত্যাগ করি। কুরবানি শুধু একটি পশু জবাই করা নয়, এটা হলো ভালোবাসা, ত্যাগ, তাকওয়ার চূড়ান্ত প্রকাশ। আর সাহাবীরা তাদের ত্যাগ তো যেন হৃদয়ে রক্ত লেখা এক মহাকাব্য। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা।
নিজের পরনের কাপড় পর্যন্ত পুরাতন, তবু আল্লাহর পথে কুরবানি দিলেন। নিজেদের খাবারের অংশ বিক্রি করে একটি ছাগল। এ ছিল তাদের ঈমান। তাদের কুরবানি ছিল শুধু ইবাদত নয়, ছিল ভালোবাসার প্রতীক। আসুন আমরা এই ঈদে কুরবানিকে শুধু একটা অনুষ্ঠান না ভেবে তাকে বানাই আত্মার ত্যাগ, তাকওয়ার ইবাদত। আসুন নিঃস্ব মানুষের মুখে হাসি ফোটাই আমাদের কুরবানির মাধ্যমে। সাহাবীরা যদি পারেন তাদের সবকিছু আল্লাহর জন্য ত্যাগ করতে, আমরাও পারি অন্তত নিঃস্বার্থভাবে কিছু ভাগ করে নিতে। এই হোক আমাদের ইমানের প্রতিশ্রুতি, কুরবানি ত্যাগের আর তাকওয়ার শিক্ষা, এটাই হোক আমাদের ব্রত। আমিন।